প্ল্যাটফর্ম সংস্কারের জের আজও বন্ধ Sealdah Station এর 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম। আর তাই উইকেন্ড হওয়া সত্ত্বেও বাদরঝোলা ভিড়, চরমে ভোগান্তি নিত্যযাত্রীদের।
শ্যামনগর যাব, এখনও উঠতেই পারিনি। কি করব বলুন? আসার সময় সকাল 10:30টার থেকে বিকেল 3টে বেজেছে এখানে পৌঁছতে। তাহলে আসবোটা কখন আর যাবোটা কীভাবে?
আগরপাড়া যাবো, এই কষ্ট করে এসেছি। আর সকালবেলা জানেন কোনখান দিয়ে হেঁটে এসেছি? সে উল্টোডাঙ্গা কাকরগাছির ব্রিজের ওইখান আগের থেকে হেঁটে এসেছি, রিক্সে যাচ্ছি। কী করবে, কিছু করার নেই। এটা ভোটের সময় তো কাজ করবে না, যত উৎপাত এদের ইয়ে টাইমে কত লোকের ইয়ে হয়েছে, কী করে হবে এখন? এটা জানবুঝে হারামি বানা করে।
করার নেই, ভেতরে মরে যাবো, এমনি স্ট্রোক হয়ে যাবে, ভেতরে এমনি স্ট্রোক হয়ে যাবে, সামনে বস্তা ভর্তি, সবাইকে
90% আমাদের প্রায় 100%ই বাইরে আছে। চরম দুর্নীতি, চরম দুর্ভোগের মধ্যে আমরা যাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে। সারাদিন পরে অফিস থেকে ফেরার পথে আমাদের যা সমস্যা হচ্ছে, আমরা সাধারণ নিত্যযাত্রী যারা তারাই বুঝতে পারছে। এই সমস্যার কবে সমাধান হবে আমরা জানি না। প্রত্যেকবারই এরকম বলছে, আজ দুদিন তিন দিন, এর আগেও কয়েক মাস আগে এরকম আমাদের পূর্ব রেল ভোগান্তিতে ফেলেছিল, আবার ভোগান্তিতে ফেলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।